আজকে আমি আসরের পরে এক হোটেলে চা খাইতে ঢুকছি ক্যান্টনমেন্ট ওনা বললাম যে চা খাওয়ার আগে আমার একটা ছোট পানির বোতল দেন নর্মাল প্রথম আনছে একুয়াফিনা আমি বলছি না এটা হইতো না এটা ইসরায়েলি পণ্য এরপর আনছে কিনলে বোতল এটা কিনলে একটা লাইন যে না এটা হইতো না আমি বললাম তোমাকে এমনে ফানি লাইনের ফানি যেটা ট্যাপের হ্যান্ড থেকে দুধ দাও তো আমি এটি খামো না এক দুই বোতল খাই নাই আচ্ছা গেল এটা কিন্তু ম্যানেজারের বললাম যে মালিকের নাম্বারটা মালিকের নাম কওতে আমি চিনি মালিকের আমি বললাম কুদুদ আপনার নাম্বারটা দাও দিছি নাম্বার মোবাইল করছি কথা বলছি অনুরোধ করছি যে ভাই পানি তো বিক্রি করবেন তাইলে কমপক্ষে এই দুইটা পানি বিক্রি করেন না আপনি কি বলেন আমরা আপনার জন্য দোয়া করুম আলে সে সাথে সাথে বলছেন আপনি কইছেন আমি একশো 100ই কথাটা মানব ইনশাআল্লাহ তাইলে এই যে ফিকির উঠতে বসতে চলতে ফিরতে এটা বলতে হবে মুসলমান সবাই মিলে চেষ্টা করতে হবে সেদিন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেছি গিয়া কথার প্রসঙ্গে বললাম ডাক্তার সাহেব আপনার কাছে প্রতিদিন একশো দেড়শো মহিলা বাচ্চা নিয়ে আসে ডাক্তার দেখাইতে আপনি মুসলমান আপনি দাওয়াত লীগের সাথী আপনি যদি কদ্দুর কোন এ কথার ফাঁকে ফাঁকে প্রেসক্রিপশন লিখবার ফাঁকে দিয়া যে মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জন করবেন না হ্যাঁ করবেন ব্যবহার করবেন না এটা যদি আপনি মহিলা করে যে সাবান ব্যবহার করবেন না লাভলি ব্যবহার করবেন না এরপরে পন্ডস ক্রিম ব্যবহার করবেন না সার্ফ এক্সেল ব্যবহার করবেন না ক্লোজ আপ ব্যবহার করবেন না ডাব সাবান ব্যবহার করবেন না সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করবেন না দেখবেন অনেক ফায়দা হবে উনি সাথে সাথে আমার বলছে হুজুর আমি এখন প্রয়োজনে কম্পিউটার করে চেম্বারের চার দিকে লাগায় দুম যে মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জন করে তাহলে ফিকির চাই আমি ওলামাই কেরামের কাছেও বলি উন্মতের কলজার মধ্যে কথাইটা বসাই তৈরি আওয়াজ উঠতে হবে সবার কাছ থেকে সবার কাছ অনেক বাবারা এটা আপনারা যদি সবাই মিলে এই ছেলেদেরকে কে নামাজি বানাবে আপনারা বলেন চাচারা এই যে কয়জন মুরব্বী বাবা চাচা আছেন অথবা যে কয়জন বুজের ভাই আছেন আপনারা বলেন আপনাদের এই অগণিত ছেলে যারা আজকে এখানে এখন বসে এখান থেকে নিয়ে দেখেন ওই মাথা পর্যন্ত অসংখ্য ছেলে এখানে না হলো তিন চারশো যুবক ছেলে হবে আপনি এখন এগোরে দাঁড় করাইয়া আল্লাহরে সাক্ষী রেখা বলতে বলেন এরা মা গ্রীবের নামাজ পড়ছে কয়জন বলেন এরা যদি এই মা গ্রীবের নামাজ না পড়ে আমারে আর একশো বছর ভালোবাসে আমি এই ভালোবাসার দুই পয়সার কোন মূল্য আছে মনে করি না তোমাদের এই ভালোবাসা যুবক তোমাকে দিয়ে বেনামাজি তুই আমারে ভালোবাসার দরকার নাই আমিও তোরে ভালোবাসি না বে হায়া উলঙ্গ ছবি দেখো নর্তকীর নাচ দেখো জিনা ব্য দেশ বিশ্ব দেখো রাস্তার মেয়ে দেখলে মুসলমানের কোন বোন কে দেখলে পাগল হয়ে যাও কুত্তার মতো হয়ে যাও হয়ে যায় আরে তোমার মতো মানুষ আমাকে ভালোবাসার দরকার নাই তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি আমার পছন্দ করে অনেক ছেলে হুজুর আমার একটা ছবি উড় যাতে করে ফেরেস্তা যখন ফিটাল হইব আমার একটা দেহাইতে আমি অনেক কইছি বা ফেরেশতা আমার উফিটবো তোমার উফিট ফেরেস্তা করবো হুজুর রফিট এই হুজুর রফিট দুজনে মিল্লা ফিট আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আমি অনুরোধ করছি মিলে মিশে সবাই দিনের জন্য ভাবি নিজেদের বেঁচে থাকা নিজেদের নিরাপত্তা বিশ্বাস করেন নাইলে আমাদের কষ্ট হয়ে যাবে কোরআনে আছে মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আল্লাহ বলছে বান্দা জমিনে এই পৃথিবীতে তোমাদের উপরে যত বিপদ মুসিবত জুলুম অত্যাচার নির্যাতন অবিচার অ্যাক্সিডেন্ট আযাব গজব আসে খোদার কসম আল্লাহ বলছে বান্দা এটা তোমাদের গুনাহের কারণ ফাবিমা আমার গুনাহের কারণ এই ছবি এই নাচ এই গান এই উলঙ্গ দৃশ্য এই zina বেবিচার মদ জুয়া থ্রুদ ঘুষ মা বোনদের বেপদা জিন্দগি ঘরকে ঘর রঙিন টেলিভিশন ছায়াছবি নাটক সিনেমা এ এগুলোর কারণে আল্লাহ বলে আসে মুসিবত আসে জাহর আল ফাসাদ উফিল বারিবাল বাহাদ বিমা কাসাবা এইদিন নাজ আল্লাহ বলে মাটিতে কিংবা জলে জলে কিংবা স্থলে যেখানে যত বিপদ জয় যেখানে যত মুসিবত যেখানে যত পেরেশানি যেখানে যত বিপদ আল্লাহ বিমা মানুষের হাতের কামাই মানুষের গুনাহের কামাই শোনেন আয়াত আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দা তোমাদের পাপের কারণে নাফর কারণে বড় আজাব জাহান্নামের নামের সেইটা দেওয়ার আগে অবশ্যই আমি তোমাদেরকে ছোট আজাব দুনিয়ার মধ্যে ভোগ করাবো আজকে যেই যুবক সারাক্ষণ উলঙ্গ ছবি দেখো নারীর পিছনে পড়ে আছো নারীর ছবি নাচ গান অশ্লীল দৃশ্য হারাম প্রেম অবৈধ সম্পর্ক যদি বিবাহিত জীবনে তোমার স্ত্রী অসৎ হয় দুশ্চরিত্র হয় চরিত্রহীন হয় তো তুমি বুঝবা আজাব কারের কো দস্ত তখন টের পাইবা পৃথিবীতে কয় দিনে সপ্তাহ যায় অন্ত মানসিকে বেড়ি চাও রং লাগে যখন তোমার বেড়ি অসত হইব তোমার বেড়ি দুশ্চরিত্র হবে তোমার বেড়ি আবার হাজার বেড়ার লগে কথা বলবে তখন বুঝবা দুনিয়া কারে কো হ্যাঁ অসংখ্য যুবক যারা আমার সাথে কথা বলে তাদের মূল সমস্যা এটাই বলে তিন বছর প্রেম করছিলাম পাঁচ বছর প্রেম করছিলাম দুই বছর প্রেম করছিলাম এরপরে বিয়ে করেছি হুজুর এখন ছয় মাস আট মাস বারো মাস না যাইতেই সংসারটা জাহান্নামের টুকরা আগুনের কুণ্ডলী আগুনের কুন্ড প্রিয় ভাই অভিজ্ঞতা থেকেই আমি আমি শুনছি বলছি অতএব আমরা গুণা ছাড়তে হবে আল্লাহর নাফরমানি ছাড়তে হবে বাবাদেরকে বলি আপনারা আপনাদের সন্তানকে গড়া এটা আপনারা মনে রাখতে হবে আপনাদের জিন্দিগি আমি